এটা হলে একটু মাল্টিভার্স ট্রাভেল করতে হবে আমাদের এই কবিতায়। হ্যাঁ, মাল্টিভার্স অফ জীবনানন্দ দাশ। হ্যাঁ, who is the Doctor Strange? কোনো এক ইউনিভার্সে ট্রামের জায়গায় ছুটে যায় বাস, কোথাও ছিনতাইকারীর ছুরি এফোর ওফোর করে দেয় পেট, মবে পিটলেও বা ঠেকাইতেছে কে? ব্যাস, সোজা শম্ভুনাথ অথবা সিএমসির মর্গ। শম্ভুনাথ হলো জীবনানন্দকে ট্রাম অ্যাটাক করার বা ধাক্কা অ্যাক্সিডেন্ট করার পর শম্ভুনাথে নিয়ে যাওয়া হয়েছিল। তো সোজা শম্ভুনাথ অথবা সিএমসির মর্গ, কদমালি সাবধান। অথ অবশ্য হাতুড়ি ছেনি হাতে তুমিও বা সাবধান হও কিভাবে? কেই বা হৃদয় খুঁড়ে খুঁড়ে মেপে তোমার মতন। মাল্টিভার্স তোমার হাতে একটা ইলেকট্রিক্যাল কড়া তো দেয়নি কদমালি। সুদানি ভাই হবি বাংলার হোক কবি, তাও গরিব মেবি। তুমি দুই ঢোক বাংলা খাও নাকি এই ইউনিভার্সে জোটে ফরেন সস্তায়? আমার বরঞ্চ আগ্রহ হেথায় যেথায় জীবনানন্দ দাশ মেরে দিয়ে যায় ট্রামকে এমন এক বিতিকিচ্ছিরি সন্ধ্যায়, রাতে নাকি দুপুরে, লাঞ্চের পর নিশ্চিত। আহত ট্রাম যায় শম্ভুনাথ গ্যারেজে। আট দিন পর মালিক তার পার্টটার বেচা দেয় ভাঙ্গারির দোকানে। তারপর পুরাণ পুরাণ হয় সরকার হোগলায় মাঠের ভিতরে। কিংবা ট্রাম আসি এমন টক্কর দিল দাসবাবুর প্রায়, ট্রাম ধীরে মুছে যায়, যায় নাকি বলে সে তাকালো সেই ড্রাইভারের দিকে, ট্রাম ভর্তি যাত্রীর চর ঘুষিতে বদন তার ফুলে গেছে। অথবা সোনালি সোনালি ট্রাম জীবনানন্দ শিকার করে নিয়ে গেছে অক্টোবরে, সেই অক্টোবরে যদি পাই আমি হঠাৎ তোমারে। ভালো কথা, সকল ইউনিভার্সে কি তোমায় কবি বাদে বাকি সব ডাকে বোকাচোদার দল? মানে এ লাইনটা কেন? মানে আমি বিশ্বাস করি না কিছু আমরা কবিদেরকে টার্ম দিই না, রূপসী বাংলার কবি, পল্লী কবি, বিদ্রোহের কবি, মানে এটা হলো খুব পারফেক্ট উত্তর দিচ্ছিল নজরুল তার একটা লেখায়। উনি বলছিলেন আমাকে আমাকে বিদ্রোহী বলে লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। তো এটাই হলো সেই ব্যাপারটা। মানে তাই বললাম যে কবি শুধু কবি, আশা করি যে ভালো কথা সকল ইউনিভার্সে কি তোমায় কবি বাদে বাকি সব ডাকে বোকাচোদা দল? সটান হেমন্তের বুক চিরে ছুটে যাচ্ছে অক্টোবর ট্রাম, সটান হেমন্তের বুক চিরে ছুটে যাচ্ছে অক্টোবর ট্রাম। অয় কুসুম কুমারীর পোলা, আমাদের দেখা হবে না?